আমার আল্লাহ বলতেছেন, তোরা যদি সন্তুষ্ট হইতি রে, আমি আল্লাহ যা দিয়েছি রসুল যা দিয়েছে। পরের শব্দে বলতেছেন সায়ুতিনাল্লাহু মিন ফাদলিহি, আমি আল্লাহ দেব আমি আল্লাহর দয়ায়, ওয়া রাসূলুহু মিন ফাদলিহি, এবং আমার রসুল দিবেন রসুলের দয়ায়। আল্লাহ বইলা দিতেছে দয়া আমারও আছে, দয়া আমার রসুলেরও আছে। মোল্লায় কয় আল্লাহর দয়া আছে, নবীর দয়া নাই, সম্পূর্ণ কুফরি হয়ে গেল। কথা ঠিক কিনা? ওই আল্লাহ রাব্বুল আলামিন দশ পারার আঠারো পৃষ্ঠায় দ্বিতীয় নম্বরের আয়াতে সূরা তাওবায় আর এক আয়াতের রসুলকে চিনানোর জন্য বললেন, ওয়ামা নাকামু ইল্লা আন আগনাহুমুল্লাহু ওয়া রাসূলুহু মিন ফাদলি। ধনী শুধু আমি আল্লাহ একা বানাই না, ধনী আমি আল্লাহও বানাই, ধনী আমার রসুলও বানায়। তাইলে নবী ধনী বানায় এইটা ভাইজান বলেন নাই, বাগে মদিনা পিস বাগে মদিনা দরবার শরীফের পিসা হুজুর কেবলা বলেন নাই, ভার্সিটি সুনামধন্য প্রফেসর আমার ভাতিজা মাওলানা মাসুম বিল্লাহ আমার বাজান বলেন নাই, দরবারের কোনো আলেম বলেন নাই। রব্বুল আলামিন বললেন ধনী আমিও বানাই, ধনী আমার রসুলও বানায়। ওই রব্বুল আলামিন বললেন বন্ধু একটা মেসেজ দিয়ে দেন। মেসেজটা কি? মেসেজটা হলো وعن ابن عمر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن الله يدني المؤمن فيضع عليه كنفه ويستره فيقول نعم أي رب فيقول نعم فيقول فيقول أتعرف ذنب كذا أتعرف ذنب كذا فيقول نعم أي رب। ও উম্মতে মুহাম্মাদিনা, হাবিবের কারণে তোমার আমার জন্য কত বড় স্যাক্রিফাইস রব্বুল আলামিন করবেন হাসরের ময়দানে। রব্বুল আলামিন বললেন বন্ধু গো, আপনারে ভালোবাসা যারা ইমানদার হয়ে গেছে, আপনাকে মহব্বত কইরা যারা ইমানদার হয়ে গেছে, এখন আপনারা বলবেন হুজুর আল্লাহকে কি ভালোবাসা লাগবে না? আল্লাহকেও ভালোবাসা লাগবে, কিন্তু রব্বুল আলামিন যেহেতু লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি যদি কিয়ামত পর্যন্ত পড়েন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না পড়লে আপনাকে ইমানদার বলা যাবে না। কথা বলেন না কেন বেটা? আব্বা জান্নারে বাবা জান্নারে লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে সমস্ত আমল, নূরের নবী রহমাতুল লিল আলামিন হলো ঈমান। ঈমান এটা কেমনে বুঝলাম? ছাব্বিশ পারা ষোলো পৃষ্ঠা সূরা হুজুরাতের পনেরো নম্বর আয়াতে রব্বুল আলামিন বললেন, কি বললেন আল্লাহ? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি। রব্বুল আলামিন বললেন ঈমানদার তারাই, ঈমানদার কারা গো আল্লাহ?
আমার আল্লাহ কয় আমানু বিল্লাহি ওয়া রাসূলি, যারা আমি আল্লাহর উপর ঈমান আনবে এবং আমার রাসূলের উপর যারা ঈমান আনবে, রব্বুল আলামিন কয় এরা হইল ঈমানদার। তবে ঈমানটা কতদিন তোর টিকে থাকবে তাও আমি আল্লাহ কোরআনে বলে দেই কতদিন টিকে থাকবে ঈমানটা। রব্বুল আলামিন বললেন সুম্মা লাম ইয়ারতাবু। সুবহানাল্লাহ।